ভালো আছো পোলাপান, বড় ব্রাদার, বড় ভাই ব্রাদার, সবাই জানি সবাই ভালো আছো। আর আমিও আল্লাহ রস্তে পুরোপুরি ভালো আছি। তোমরা সবাই ভালো আছো। এখন সবাই যেহেতু ভালো আছে, তো আমি এখন শুরু করতে চলেছি লাইভ স্ট্রিম, আর সাথে টিম কোড দিব। তোমরা সবাই টিম করে আমার সাথে খেলার একটা সুযোগ পেয়ে যাবে ভাই। আমি জানি তোমরা সবাই কিন্তু প্রস্তুত আছো আমার সাথে টিম করে খেলার জন্যে। তো আমরা কিন্তু টিম করে খেলবো এখন। তার আগে আমার ভাই সিএস দেখি, এটা বিয়ার না থাক, বিয়ার খেলবো ভাই, একটা ম্যাচে বিয়ার খেলবো আর তারপর সব সিএস খেলবো ভাই। তারপর কিন্তু সব সিএস খেলবো আমরা। আরে ভাই সিএস খেলবো, যা খেলবো তোমাদের মন মতো খেলবো ভাই, আমার মন মতো খেলবো না। তো গাইজ আমি কিন্তু তোমাদের সাথে খেলতে এসেছি, আমাদের গিল্ডের প্লেয়ারদের সাথে না। তো আমি তার গ্রুপ থেকে বেরিয়ে হয়েছি। কি রে মেশিনের শব্দ কমতে যাচ্ছে? ও পাখায় সমস্যা, সেটা ব্যাপার। হোয়াটসঅ্যাপ ব্রো, ভাই ব্রাদাররা সবাই জানি ভালো আছো। কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছি, সেটা বড় কথা নয়। এখন আমি কিন্তু টিম কোড দিব ভাই, টিম কোড যারা যারা আসতে চাও তারা তারা প্রস্তুত হয়ে যাও। আমার মন মতো কিন্তু সবাই খেলতে হবে ভাইয়া। আরে ভাই মজা মারতেলাম। এখন কিন্তু আমি টিম কোড দিয়ে দিচ্ছি, টিম কোড উঠায় না ভাই। যারা যারা দেখতেছো ভাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, তারপর টিম কোডে আসো ভাই। টিম কোড হচ্ছে six six five six seven nine one. Team code হচ্ছে six six five six seven nine one. চালো চালো উঠাও আর চালো চালো চলে আসো আমার আমার গ্রুপে, আর তারপর আমার সাথে খেলো বেয়ার ভাই।
আমি কিন্তু টিম কোড দিয়ে দিছি ভাইয়া, টিম কোড দিয়ে দিছি, যারা যারা আসতে চাও চলে আসো ভাই। Six six five six seven nine one ভাই, এক ভাই কিন্তু চলে আসে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তার আইডিটা কিন্তু আমি এখন রিয়াকশন দিয়ে দেবো ভাই, তার আইডিটা কিন্তু আমি এখন রিয়াকশন দিয়ে দেবো অস্থিরভাবে, তার আইডিটা কিন্তু আমি রিয়াকশন দেবো। তার এখানে কিন্তু একটা ফাউল একটা জিনিস লাগাই রাখছে, সেটা ব্যাপার না। একশো আশি পনেরোশো লাইক আছে, সে কিন্তু এমপি ফোর্টি হাতে নিয়ে রাখছে, সুন্দর একটা বডি পার্টে রাখছে, যেটা আমার কাছে আছে। হ্যাঁ ভাই, thank you ব্রোদা। আচ্ছা তুমি যদি লাইভ দেখে থাকো তো ভালো, thank you ব্রোদা। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আবার টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই চলে আসো। Six six five six seven nine seven seven nine one, ভুলে গেছে, ক্ষমা করে দেবেন। আচ্ছা উঠাই নিয়ে চলে আসো চান্দুরা, চলে আসো চলে আসো। সিক্স সিক্স ফাইভ সিক্স, ওই তার বাল কি হইতাছে। হ্যালো ব্রোদা, হ্যালো।
ভাই একজন কিন্তু বাকি আছে ভাই, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তারপর কিন্তু টিম কোড দিব। এখন দিব না তোর, এখন দিলে তোরা চলে আসবো না, না দিয়ে দি।
ভাই দাঁড়াও ভাই। হ্যালো ভাই,
ভাই বিরাদার, ছোট ভাই বিরাদার, বড় ভাই বিরাদার মানুষ। আচ্ছা আমি কিন্তু দুইটা জায়গা কিন্তু খালি হয়ে গেছে, যে কোনো একজন আসতে পারে। Six six five six nine seven nine one, চালু চালু উঠাও আর চালু চালু চলে আসো ভাই।
এই কি ভাই?
Six six five six seven nine one ভাই, চালু চালু উঠাও আর আমার জলদি জলদি আবার গ্রুপে আসো ব্রো ব্রো ব্রো, চালু চালু। Six six five six seven nine one বন্ধু আসো না আমার গ্রুপে, আসো না, আইসা একটু বসো না, গিয়ে মিস্টার ডিমুনে। ভাই কেউ আসে না কেন? কেউ কি আমার লাইভ দেখতেছো?
হ্যালো ভাই, হ্যালো।
ভাই চারজন দেখতেছো, যে কোনো একজন আসো ভাই। Six six five six seven nine one, চালু চালু উঠাও আর গ্রুপে চলে আসো, হয়ে যাক একটা। বারবার ওয়ান বি ওয়ান কইতে কইতে ওয়ান বি ওয়ান হয়ে গেছে। আচ্ছা আমাদের এক বড় কিন্তু চলে আসছে, মাকো একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু সে চলে আসছে, মাস্টারের একটা অ্যানিমেশন নিয়ে সে চলে আসছে। সে কিন্তু মাখু প্লেয়ার, অস্থির প্লেয়ার। তার আইডিতে কিন্তু দেখতেছি তিন তিনটা ইবোগান আছে, তার তার হাতে কিন্তু কাটানা ধরানো আছে, তার কাছে কিন্তু এডাব্লিউএম আছে, টু শুটার আছে ভাই, ওল্ড প্লেয়ার
রিয়াদ ভাই, হ্যালো রিয়াদ ভাই,
হুম, বলো।
দেখে বোঝা যাইতেছে।
এই যে ড্রেস আছে না, ড্রেস, ওই
তার ড্রেস আপ কিন্তু পুরাই মাখু ভাই, পু পু পু
হুম।
ইউটিউবার।
পু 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 পুরাই মাখু ভাই, পু পু পুরাই মাখু।
চলো তো।
আর এক ভাই কিন্তু চলে আসে, কিন্তু গ্রান্ড মাস্টার আছে ভাই, পুরাই আগুন ভাই।
ইউটিউবে লাইভ চলতেছে।
ও ভাই অ্যানিমেশন কিন্তু জোস একটা নিয়ে চলে আসে, তার কাছে কিন্তু ফিস্ট আছে, সে কিন্তু অনেক ওল্ড প্লেয়ার, তার দেখে বোঝা যাচ্ছে তার এই থেকে আবার এখানে। তারপর তার কাছে আছে কিন্তু কোবরা এমপি ফোরটি, তারপর আছে এম টেন, তারপর আছে টু শটার বাইরে ভাই, তারপর ইউএমপি আছে বাইরে ভাই, পিড়ায় পুরাই আগুন ভাই। তারা কিন্তু আমি রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি ভাই, সবাই রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি, সবাই অ্যাকসেপ্ট করে নাও। লাইভ দেখে থাকলে সবাই রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি, অ্যাকসেপ্ট করে নাও ব্রো। লাইভ দেখে থাকলে সবাই রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, অ্যাকসেপ্ট করে নাও ব্রো।
আমি বাড়া বট, তোমাদের নিয়ে খেলবে, তোমাকে হয়ে যাবে কট। ভালো শাড়ি বানাইছি। আচ্ছা তোমরা যদি কেউ আসতে চাও তাহলে অবশ্যই আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু আসতে পারবে, আমার সাথে খেলতে পারবা। কেন খেলতে পারবা না? অবশ্যই খেলতে পারবা ভাই। কেন খেলতে পারবা না? তোমরা খালি লাইভ স্ট্রিমে ডবল টাইপ করে দাও আর একটা লাইক করে দাও। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই, ডবল টাইপ করে লাইক করতে হবে, দেন সাবস্ক্রাইব করো, তারপর আমি তোমাদের টিম কোড দিয়ে দেবো, এই গ্রুপ থেকে বেরিয়ে টিম কোড দিয়ে দেবো ব্রো।
হুম, বলো বলো।
যদি তোমরা লাইক করো সাবস্ক্রাইব করো ভাই, যদি তোমরা লাইক করো সাবস্ক্রাইব করো ভাই,
আমার এটি দেখাইতেছে না?
লাইক করতে হবে সাবস্ক্রাইব করতে হবে ভাই।
কোন জায়গায়?
ভাই লাইক আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট করতে হবে। তারপর দেন তোমাদের জন্য আমি টিম কোড দিয়ে দেবো, আমার সাথে এই আমার গ্রুপে বসে আমার সাথে খেলার সুযোগ পেয়ে যাবে ভাই। অবশ্যই স্ট্রিমটাকে শেয়ার করে দাও, ডবল টাইপ করে লাইক করে দাও ভাই, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই। এইবার কিন্তু অস্ত্রের একটা এন্ট্রি নিছে ভাই, পুরাই মাখন ভাই রে ভাই। সে কিন্তু ওই কি কয় না ডাইনোসরের পিঠে, উড়ন্ত ডাইনোসরের পিঠে, ওরে ভাই রে ভাই পুরাই আগুন তার কাছে আছে। এটা কি গান আমি চিনি না। আচ্ছা এমপি ফাইভ আছে, গ্রোজা আছে, এম টেন আছে, আর এটাতে কি কয়, এটা মনে হয় এম ফোর ওয়ান হইতে পারে, চিনি না। আচ্ছা পুরাই অস্ত্রের একটা গেট আপ, মানে পুরাই জোস ভাই, মাখন। আচ্ছা তোমরা কেউ যদি আমার স্ট্রিমটাকে দেখে থাকো তাহলে ডবল টাইপ করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও চান্দু, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য টিম কোড দিয়ে দেবো। আমি কিন্তু এখন এই গ্রুপ থেকে বাইরে টিম কোড দিয়ে দিচ্ছি ভাই, টিম কোড কিন্তু দিয়ে দিচ্ছি ভাই। দশটা লাইক কমপ্লিট দিয়ে দাও, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। Nine five nine two eight nine one চালু চালু উঠাও আর চালু চালু আমার গ্রুপে চলে এসো। Nine five nine two eight nine one চালু চালু উঠাই চলে আসো। Nine five nine two eight nine one চালু চালু উঠাও আর চালু চালু আমার গ্রুপে এসো। চান্দু কেউ একজন আসো, বার আর বাল আসছে না কে? এমনি দিন তো বুদা কয় কি যে আসমু আসমু আসমু, তাড়াতাড়ি টিম কোড দে, বুদা আজকে আসে না। Nine five nine two eight, হ্যাঁ ভাই চুদ না একজন, ওরে ভাই সেই গেমার দিয়ে চলে আসছে আবার। ভাই তুমি কিন্তু বারবার টিম কোড দেখতেছো আর চলে আসতেছো ভাই, তার কিন্তু আইডি রিয়াকশন আমি কিন্তু আবার দিয়ে দেবো, তার আইডি কিন্তু রিয়াকশন আমি আবার দিয়ে দেবো ভাই। সে কিন্তু বাইরে ভাই ষোলো বার কঠিন। আর এত খেলে কেমনে এরা গেম, পুরাই মা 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 খু আর আর বাল। আচ্ছা আরো কিন্তু জায়গা খালি আছে ভাই, আর এক ভাই কিন্তু চলে আইছে আবার। আচ্ছা আর এক ভাই কিন্তু চলে আইছে ভাই। চাঁদ পুরাই আগুন, পুরাই আগুন, চালাতে কিন্তু এমপি ফোরটি আছে, অস্ত্রের একটা গেট আপ নিছে ভাই রে ভাই, পুরাই কঠিন, পুরাই কঠিন। আর একজন ভাই কিন্তু এফ ওয়ান এ টু ভাই চলে আইছে, সে কিন্তু ওরে ভাই রে ভাই অ্যানিমেশন, কঠিন একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমার সামনে চলে আইছে সে। ওরে ভাই থাবা মারছে নাইনটির পক্ষে, কি থাবা মারছে রে বোধাই, থাবা মেয়েটা উড়াই দিছে। অস্ত্রের একটা গেট আপ নিয়ে রয়েছে হাতে, কিন্তু স্কার রয়েছে ভাই, পুরাই কঠিন, পুরাই কঠিন ভাই, পুরাই কঠিন, কোয়া যাবো না।
ফেসবুক আইডি, ও বাবা ফেসবুক আইডি দিয়ে রাখছে ভাই, এনে গলা কেটে লাগিছে, ফুটবল দিয়ে মাথা উঠে লাগিছে, সেটা বড় কথা নাই। আর আর একজন কিন্তু খালি রয়েছে ভাই, টিম কোড কিন্তু আমার পুরোই খালি রয়েছে ভাই, টিম কোড কিন্তু পুরোই খালি রয়েছে, টিম কোড কিন্তু পুরাই খালি রয়েছে, উঠাই চলে আসো। Nine five nine two eight nine one ভাই, চালু চালু উঠা, চালু চালু চলে আসো, আমি কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করবো না। Nine five nine two eight nine one ভাই, সবার সাথে অ্যাড হবো ভাই, সবার সাথে আজকে অ্যাড হবো। এই তো আর এক বাইক চলে এসেছে কিন্তু, ডাব্লিউ টু এফ ও বুদাও কিরা পড়বি সুন্নার বার পড়া লেখা যায় না। ওরে বাড়া, এনে কি বিল্ডিং দিছে নাকি? অস্থির অ্যানিমেশন নিয়ে সে কিন্তু ঢুকিয়া পড়ছে, তার কাছে ফিস্ট আছে, সে কিন্তু আমার মতো একটা বান্ডেল লাগাই রাখছে। আগে কিন্তু আমি এরকম লাগাই রাখতাম বলদের মতো, মানে বুকাচ্ছে দেখাতাম। সে কিন্তু পুরো মিস্টার, ওরে ভাই রে ভাই, মিস্টার টিপলের কপি বান্ডিলটা পড়ে চলে আসছে, মাথাটা খালি পড়লে হয়ে যায় তোরে ভাই। একটা জায়গা কিন্তু খালি আছে, একটা জায়গা খালি আছে, আমি কিন্তু টিম কোড দিয়ে দিচ্ছি, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তারপর আসবা, নাহলে কিন্তু আমি কিক মেরে দেবো ভাই, নাহলে আমি কিন্তু গ্রুপ থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। Nine five nine two eight nine seven eight nine one, nine five nine two eight nine one, চালু চালু উঠাইয়া চালু চালু চলে আসো আমার গ্রুপে, তোমাদের আইডি রিয়াকশন হবে ঝালা ঝালাপালা I D reaction. Nine five nine two eight nine one ভাই, এইরকমভাবে কেউ আইডি রিয়াকশন দেয় যেভাবে আমি দিতাছি? কেউ দেয়? দেয় না ভাই, আমি দিই, আমি দিই, কারণ কি আমি লিজেন্ড, আর বাকি সব বট। আর আর একজন চলে আসে কিন্তু ভাই, এক ভাই কিন্তু চলে আসে, তার কাছে কিন্তু কাটানা বা ঘষাঘষি উঠতেছে, কাটানা নিয়ে ঘষাঘষি শুরু হয়ে গেছে। হুদা মাছ ঠেলে ফেলে, আর ওরে বাবা ওরে লল লাগাই রাখছে, আর সামনে ইমোজিওয়ালা গুলি লাগাই, ওই মানে ওই গুলি রাখতেছে ইমোজি কি বারা ঠাপাই নি কিল। আচ্ছা ঠিক আছে বুঝলাম চান্দু। এখানে কিন্তু সে বই আবাসের বালটা পড়ে রয়েছে, আর অ্যানিমেশন রয়েছে, ওদা এই অ্যানিমেশন ওদার বাল ডাউনলোড হয় না, দা আবার ঢুকতে হবে, ও তার রিকোয়েস্ট পাঠায় অ্যাকসেপ্ট করে নাকি। সেই অ্যানিমেশন কিন্তু খাতারনাক একটা অ্যানিমেশন, লাফালাফি হতে হতে চলে আসছে। ওরে বুদার বাল লাফালাফি হতেছে, কি লাফালাফি, এত লাফালি ভাই বাড়ার বাল। সে কাটা না টেনেছে বোধ বান্ডিল পড়ছে। আচ্ছা ঠিক আছে, টিম ফুল, এখন আমি বাই বাই টাটা হয়ে সবাই থাকো কুল। আমি কিন্তু আবার দিয়ে দিচ্ছি টিম কোড, টিম কোড হচ্ছে নাও, টিম কোড উঠাও, টিম কোড হচ্ছে বারো, টিম কোড হচ্ছে one two zero six nine six four nine three. Team code উঠাও ভাই, টিম কোড উঠাও, one two zero six four nine three. চালু চালু উঠায় আমার, আমার গ্রুপে আই, বান কি ছেলে আমার গ্রুপে আজকে খেলা দেখামু, আজকে তোর খেলা দেখামু, আই খেলা দেখামু বাড়ার বাল।
One two zero six four nine three. চালু চালু চলে আয়, বানকিত ছেলেরা তাড়াতাড়ি আয়, বোতার বাল তাড়াতাড়ি আয়। One two zero six four nine three, চালু চালু আয়। কেউ একজন আইসে মনে হচ্ছে বোধহয়, সেই প্লেয়ারটা কিন্তু আবার চলে আইসে আমার গ্রুপে। অস্থির একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু সে কিন্তু আবার চলে আসে। আর এক প্লেয়ার কিন্তু চলে আসে যে কিন্তু কিছুক্ষণ আগে ছিল আমার গ্রুপে, কিন্তু দুজনে কিন্তু চলে আসে। তাদের কিন্তু আর একবার তারা আইডি রিয়াকশন দেবো ভাই। পুরোই কঠিন ডেজার্ট মেজার্ট বাল সাল লাগাই রাখে দিছে, পুরো অস্থির, পুরাই মাখু বালের মাথা, পুরাই মাখু, পুরোই মাখন ভাই। এটাও কিন্তু দিয়ে দিব। ওরে ভাই লাফালাফি শুরু করে দিছে ভাই, সবাই এইভাবে লাফালি হবি, ঠিক আছে? লাফালাফি শুরু হচ্ছে টিম। এখনো কিন্তু জায়গা খালি আছে টিমে, তোমরা চাইলে কিন্তু দুজন আসতে পারো। Team two zero six four nine three, চালু চালু উঠা আর তালু তালি আই, মানে চালাচালি আই। আর এক ভাই কিন্তু চলে আসে, কিন্তু সে কিন্তু খাতারনাক একটা অ্যানিমেশনে বারবার বারের টপ ওয়ান। ওই যাই হোক, হাক্কা একখানা অ্যানিমেশন নিয়ে চলে আসে। বোধা সবাই অ্যানিমেশন শুধানো শুরু করে দিচ্ছে, আমার কাছে অ্যানিমেশন একটাও। বোধা কি লেভেলে লাগাইছে রে ভাই, কি লাগানো লাগাইছে ভাই, অস্থির গেট আপ করে রাখছে।
আরে বল তুই দেখ।
আচ্ছা টিম কিন্তু ফুল, আর একজন ভাই কিন্তু চলে আসে, তার তারা কিন্তু রিয়াকশন দেওয়া হয়নি, তারটাও কিন্তু আমরা এখন রিয়াকশন দিয়ে দেবো। ভাই কি লিস গ্যারানা শুক্তা খাইছে, ক্যারেক্টার কো ভাই?
ভাই তোরা লাইভ ক্লাস করবেন।
গ্যারানা শুক্তা খাইছে, গ্যারানা শুকনো খাইছে ভাই, ক্যারেক্টার নাই
ভাই গেলে না একশো পার্সেন্ট সুস্থ হয়েছে।
ভাই। গ্যারানা শুকনো খাইয়া লাইতেছে ভাই, কয় কেজি খাইছিস তুই শুকনো? ক্যারেক্টার নাই, স্ক্রিনশট লয়া নেই, স্ক্রিনশট নেই।
জায়গা জায়গা জায়গা।
ইম্মা খোয়া হুয়া পাতা বলি দিচ বলিয়ে গ্যারেনা খাইছে শুকনো এত কেনে, বাড়া চলে গেছে এখন, তারপর স্ক্রিনশট এসেছে। আচ্ছা একটা জায়গা খালি আছে ভাই টিমে, কিন্তু একটা জায়গা খালি আছে, এর জন্য আমি টিম কাইটে চলে যাবো এখন, অন্য টিমে জায়গা দিব সবাই রে। আচ্ছা টিমে কিন্তু জায়গা ছিল না, এর জন্য আমি কিন্তু আর একটা বানায় দিয়েছি। টিম কোড উঠাই না সবাই, টিম কোড উঠে চালু চালু চলে সব। টিম কোড কিন্তু ভরে যাইতেছে, টিম পুরো গ্রুপ ভরে যাইতেছে, এর জন্য আমি কিন্তু টিম কোড দিয়েছি। Team code two two four two seven nine three. চালু চালু উঠাও, চালু চালু চলে আসো। Two two four two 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 four two seven nine three, চালু চালু উঠাও, চালু চালু চলে আসো, চালু। খেলমু আজকে, খেলমু তবে লাস্টের দিকে আজকে সবার আইডি রিয়াকশন দেবো, তারপর গ্রুপের ডাইকা ডাইকা একেবারে ইউনিক লেভেলের আইডি রিয়াকশন দেবো। Two two four two seven nine three.
ইউনিক ভাবে আইডি রিয়াকশন ভাই। এক ভাই কিন্তু চলে আসে, সেই একই ভাইরা বারবার আইতাছে, অস্থির অস্থির অ্যানিমেশন নেওয়া ভাই, পুরাই মাখন একটা অ্যানিমেশন নেওয়া। কিন্তু আর এক ভাইও কিন্তু চলে আসে মাস্টার অ্যানিমেশন নিয়ে, কিন্তু সে তারা কিন্তু আবার চলে আসে। তো আমার আর কিছু করার নাই, তো আমি আবার ব্যাক দিয়ে দিতেছি, কারণ কি ভাই একটুখানি জায়গা দাও, অন্য মানুষরাও তো আসবে নাকি? তোমরা আসলে তোমরা একা আসলে তো হবে না, একটু অন্য মানুষদের একটু হালকাভাবে জায়গা দাও, একটুখানি জায়গা দাও, একটু দশজন দেখতেছো ডবল টাইপ করে একটু লাইক করে দাও, দশজন দেখতেছো ভাই ডবল টাইপ করে লাইক করে দাও, দশজন দেখতেছো ভাই ডবল টাইপ করে লাইক করে দাও। আমি গেম মিউট করছি, গেম ঢুকতাছি ভাই, গেম মিউট করছি, আমি গেমে আবার ঢুকতাছি, কোনো সমস্যা নেই। এই যে আবার ঢুকে গেছি, চালু চালু চলে আসো ভাই। টিম কোড হচ্ছে টু, কি রে ভাই টিম কোড দিয়ে ফেললাম না, প্লেয়ার চলে আইছে। রাইস্টার ভাই বিগ ফ্যান ভাই, রাইস্টার ভাই চলে আইছে, রাইস্টার ভাই কিন্তু চলে আসে ভাই। আমি বিগ বিগ ফ্যান ভাই, আপনার কিন্তু ফ্যান ভাই, আমি আমি কিন্তু আপনার গেম প্লে দেখা কিন্তু আমি ওয়ান টাপ মারা শিখছি ভাই। তবে আপনি তিনবার মাত্র উঠছেন কেন? এই যে চারবার মাত্র উঠছেন, বুঝলাম না। ও ভাই আপনি আসল রাইস্টার তো? হ্যাঁ ভাই, ভাই কিন্তু আসল রাইস্টার। কি বলে কিছু শুনি নাই ভাই, ভাই আবার দেখাও, আবার দেখাও কি লিখলে একটু দেখি। আমি কিন্তু টিম কোড দিয়ে দিছি ভাই, টিম কোডে আবার চলে আসো। Two six three zero four, আরে বাড়া কি রে, two six two six three zero four three nine four nine three. চালু চালু উঠ ভাই, গ্রুপে এসে আমার সাথে কর বুক বক ফাউল গান, এটা বড় কথা না। আর এক ভাই কিন্তু চলে আসে, দুই ভাই কিন্তু চলে আসে, কিন্তু আমি এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো।
কাস্টম বানাও, কাস্টম বানাও। হ্যালো ভাই, এবার কাস্টম বানাও, কাস্টম বানায় লাও।
ভাইরা কিন্তু কইতাছে কাস্টম বানাইতে, আমার মাথায় এখনো অত পাগল হই নাই। ও ভাই রে ভাই, কি লাগাই রাখছে এই পোলাই ভাই, আইডি রিয়াকশন দিতে এসে তো আমি কিন্তু রিয়াকশন হয়ে যেতেছি
ভাই তুমি আমার এটা খেয়ে কিছু বানাও না ভাই, তুমি কাস্টম বানাও।
ভাই, আইডি রিয়াকশন দিতেছি না পাগল হইতাছি আমি। এটা কি আইডি রিয়াকশন দিতে যায় পাগল হয়ে যাবো। এটা কি ভাই, লাইক কম লেভেল কম, তবে এইভাবে কে বাইর করে ভাই ইভো?
ভাই কাস্টম বানাও, ভাই কাস্টম বানাও।
ধর বাড়া, আমি আমি বাড়া ফইননি এখন পর্যন্ত একটা আইডি আইডি বানাতে পারলাম না একটু।
আরে ভাই তুমি কাস্টম বানাও না, দেখা যাক।
না ভাই কাস্টম বানানো যাবে না, লাইভ দেখে দেখলে আমি কিন্তু বলে দিচ্ছি কাস্টম কিন্তু এখানে হবে না ভাই, কাস্টম কাস্টম করা যাবে না ভাইয়া। আমি কিন্তু টাটাও দিয়ে দিচ্ছি, কিন্তু সুন্দর একটা গেট করে দিয়েছে, সে কিন্তু বারবার আসতেছে আমার গ্রুপে। তো আমি এখন বেশিক্ষণ থাকবো না, আমি কিন্তু আবার চলে যাইতেছি। চাইলে আবার আমার গ্রুপে আসতে পারো, তবে ভাই মানুষের জায়গা দাও।
সাতজন দেখতে পাবো ভাই, চাল চল লাইক করে দাও, সাবস্ক্রাইব করতে হবে ভাই, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আমি কিন্তু আবার জায়গা দিয়ে যাচ্ছি, টিম কোড দিয়ে দিয়েছি, আইডি রিয়াকশন দেবো, ফাটাফাটি আইডি রিয়াকশন দেবো ভাই, চিরাউর আইডি রিয়াকশন দেবো। টিম কোড হচ্ছে three six three one nine nine three. Custom খেলতে ভালো লাগে না, এর জন্য করে ডাইকে তোমাদের সাথে করি বক বক ভাই। শাড়ি কিন্তু ভালোই কই আমি ভাই। রাইস্টার ভাই কেন আসতেছো ভাইয়া? একবার তো আইছো তুমি, এই যে আবার সেই একই ভাইয়া চলে আইছো ভাই। মানুষটা একটু জায়গা দিয়া শিখো, বুঝি না ভাইয়া। আমার ছোট ভাই আইছে, আমি ডাকতাছি। আচ্ছা ও গ্রুপে থাকুক ততক্ষণ আমি টিম কোড দিয়ে দিই ভাইয়া। টিম কোড হচ্ছে three eight three seven four nine three. চালু চালু উঠাও আর চালু চালু চলে আসো ভাইয়া, আমি কিন্তু বেশিক্ষণ বলতে পারবো না। Three eight three seven four nine three. ভাই মনে কষ্ট পায় না, তোমাদের গ্রুপ ছেড়ে আমি বারবার চলে আসতেছি, কারণ কি দেখো এইখানে অনেক মানুষ চাইতেছে, তাদের সাথে আমি খেলি, তবে আমি কিন্তু সুযোগ সময় দিতে পারতেছি না তাদের। এই যে কিছু দুই ভাই কিন্তু চলে আসছে, thank you ভাইয়া, thank you. একজন কিন্তু চলে আসছে, সে কিন্তু অস্ত্রের একটা অ্যানিমেশন লাগায় চলে আসছে। এ ভাই কিন্তু একটা অস্ত্রের একটা গেট আপ পরে রয়েছে ভাই, পুরাই আগুন। কিরে ভাড়া ঢুকাই না কেন, লাগ দেয় কেন, তার আইডি দেখে লাগ দিয়েছে ভাই। দুটা ইভো আছে, অস্থির কালেকশন ভাই, পুরাই মাখো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান কালেকশন ভাই, বিগ ফ্যান কালেকশন পড়ে চলে আসছে।
হ্যালো ভাই,
আর এই যে এদিক দিয়ে আরেকজন আছে যে হাই হাই লাগায় রাখছে, এগারো লেভেল।
বলে বক্স কি ভাই?
এটা নুসরাত ভাই, একটা মেয়ে আপু, যাই হোক আপু thank you group আসার জন্য, thank you
hello mister
very very thank you. আমি কিন্তু আবার কিন্তু টিম কোড দিয়ে দেবো ভাইয়া, আমি কিন্তু আবার টিম কোড দিয়ে দেবো, কিন্তু আবার টিম কোড দিয়ে দেবো, আমি কিন্তু আবার টিম কোড দিয়ে দেবো। টিম কোড হচ্ছে টিম কোড হচ্ছে four three eight zero one nine three. চালু চালু উঠাও আর একজন চলে আসো। Four three four three eight zero one nine three. চালু চালু উঠাও আর চলে আসো ভাই। আরে ওরে ভাই রায় ভাই, আমাদের প্রো প্লেয়ারদের অবস্থা দেখলে আমার বাড়া ঘৃণা হরে। কি ভাই এইসব কি? এই এই ভাই কিন্তু খালি সিএসই খেলে, নতুন অ্যাকাউন্ট, শুধু সিএস খেলে, মানে প্যান খেলতেছে ভাই যেভাবে খেলে পুরাই মাখো ভাই। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ডবল টাইপ করে লাইক করে দাও ভাই। হ্যাঁ নুসরাত আপুরটা কিন্তু আমরা দিয়েছি, এখন কিন্তু আমরা আবার ও ভাই এই ভাই দেওয়া হয়নি, আমি কিন্তু আবার টিম বানাই ফেলাইতেছি, টিম বানাবো।
আমি কিন্তু ওটা আবার ডাক দিয়া টিম বানাইতেছি। আমি কিন্তু আবার টিম কোড দিয়ে দিছি four seven three six seven nine three. চালো চলো উঠায় বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা যারা আছে সবাই বলে দাও আমি কিন্তু লাইভ করতেছি। লাইভের লাইভ স্ট্রিমের মধ্যে যারা যারা যে যখন ইচ্ছে তখনই জয়েন নিতে পারো। টিম কোড দিয়ে যাচ্ছি, জয়েন্ট হয়ে যাও ভাই। এক ভাই কিন্তু জয়েন্ট হয়ে গেছে, শাওন ভাই, শাওন ভাই, হ্যাঁ ভাই শাওন ভাই জয়েন্ট হয়েছে, কিন্তু জয়েন্ট হয়েছে, শাওন ভাই কিন্তু জয়েন্ট হয়েছে। তার তার আইডিটা কিন্তু রিয়াকশন দিয়ে দেবো ভাই, এখন টাইকে লাভ নাই ভাইয়া। তার আইডিটা কিন্তু রিয়াকশন দেবো ভাই, স্ক্রিনে ডবল টাইপ করে লাইক করে দিতে হবে ভাই। দেখতেছো কিন্তু আসতেছো দুই তিনজন, প্লিজ স্ক্রিনে ডবল টাইপ করে লাইক করে দাও। Thank you ভাই, হাই দেওয়ার জন্য thank you, very very thank you. এই যে ভাই গিরিশ একখান খাইয়া বসে রয়েছে, এই দেখো ক্যারেক্টার দেখায় না। এই যে আর এক ভাই কিন্তু এনার আইডি রিয়াকশন দিয়ে আছে, পুরাই মাখন ভাই, অস্থির ভাই, পুরাই অস্থির। এনারটা কিন্তু দেওয়া হয়েছে, সবাই রিকোয়েস্ট পাঠাই দিছি ভাই, thank you ভাই। এখন আমি আমি এখন গ্রুপ থেকে যাচ্ছি, কিন্তু মনে করে না ভাই, আমি কিন্তু আবার টিম কোড দিয়ে দেবো, আমি কিন্তু আবার টিম কোড দিয়ে দেবো।